কে চেয়ারম্যান? আসসালামু আলাইকুম। হ্যালো, ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন ভাইয়া? হুম। সরকার তো নিষেধ করে না, সরকার বলছে একশো লোকের উপর বেশি নেওয়া যাবে না, মাহফিল ধর্মীয় অনুষ্ঠান হবে।
আমি আসার পর আমার আপনাকে ওই একশো জন লোকের ডবল ডোজ টিকা নিয়েছে তার সার্টিফিকেট দেখাতে পারবে?
কিসের বুঝি নাই?
সরকার অনুমতি দিয়েছে একশো জন করার অনুমতি দিয়েছে, কিন্তু ওই একশো জন লোকের যারা ডবল ডোজ টিকা নেওয়ার পর একটা যে আইডি কার্ড দেয়, সে কার্ড দেখাতে পারবে না?
হ্যাঁ, কার্ড অনেকে দেখাতে পারবে বলতেছে। হ্যাঁ,
কার্ড দেখাতে পারবে,
জি পারবে। আমার কার্ডও তো আছে। এই দাঁড়ান, কি কথা বলছেন আমি ওনার সাথে? আপনার চিল্লা লাভ কি? উনি প্রতিনিধি এলাকা, বলেন ভাই।
এই কার্ড দেখানোর পর তারপর জালসা করা যাবে। এটা আমি তো অস্বীকার করছি না জালসা করা যাবে না, আমি তো কথা বলি নাই।
হুম।
আমি বলছি যে জালসা করা যাবে একশো জন লোক, কিন্তু একশো জন লোকের কার্ড থাকতে হবে।
ভাই, বিয়ে বাড়িতে কি সব লোকের কার্ড কার্ড নিয়ে যায়? ভাইয়া, বিয়ে বাড়িতে সব লোকের কার্ড নিয়ে যায়? আপনারা তো এক ইউনিয়ন নিয়ে আসেন, আমি পুরো বাংলাদেশে কথা বলি, কোথায় এরকম ইয়ে বিধিনিষেধ নাই। এখন আপনারা এখানে আসলে আমি এসার সাথে কথা বললাম, হ্যাঁ হ্যাঁ এসার সাথে আমি কথা বললাম, বলছে ভাই আপনি চলে যান, মাহফিল করেন, সমস্যা নেই, চালান বারোটা সাড়ে বারোটা পর্যন্ত চালান, চালান, আমরা যাবো না কেউ, আমরা আছি এখানে ইনশাল্লাহ। বারোটা সাড়ে বারোটা। আপনাকে আধা ঘন্টা বলছে? আচ্ছা, আপনি আধা ঘন্টা দিচ্ছেন, আধা ঘন্টা করি আমরা। আচ্ছা, আলহামদুলিল্লাহ। আপনারা আমাদের সাথে থাকেন ভাই, আপনারা হুমকি দিলে আমরা মাঝে মাঝে ভয় পাই। ঠিকই আছে, আমরাও কিন্তু আল্লাহর গোলাম, আমরা আল্লাহর গোলাম। ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন। আমরা যদি আল্লাহর জান্নাত যেতে, অবশ্যই আপনি আল্লাহর গোলাম, অবশ্যই, জি ইনশাআল্লাহ। অনুমতি চাকরি সরকারের ভাই, সরকারের সরকার কিন্তু আল্লাহ। আল্লাহু লা ইলাহা ইল্লাহু আল হাইয়ুল কাইয়ুম। ভাইজান প্লিজ, আমি আপনার সাথে তর্ক করব না, আপনি ভালো মানুষ, আমি আপনার জন্য কলিজা দিয়ে দোয়া করবো, আপনি ওই দিক সামলান, সময় নিয়ে কিন্তু কোরআন হাদিসের কথা হয় না। জি জি জি, আমি তো উঠলাম একটু বারোটা পর্যন্ত একটু দেখেন, ম্যানেজ করেন। হ্যাঁ ভাই, ভাই প্লিজ প্লিজ। চেয়ারম্যান সাহেবের জন্য মারহাবা দেন তো আপনারা। দেখছেন কতগুলো মানুষ। ঠিক আছে, এক ঘন্টা। আচ্ছা।
এই কি হয়েছে আবার? সত্যের জয় হবে রে, দিনের জয় হবে রে, এ বিজয় আর দূরে না, মুজাহিদ বসে থেকো না। সত্যের জয় হবে রে, দিনের জয় হবে রে, এ বিজয় আর দূরে না, মুজাহিদ বসে থেকো না। প্রাণ প্রাণ আওয়াজ তোলো, ইমানের সঙ্গে চলো, প্রাণ প্রাণ আওয়াজ তোলো, ইমানের সঙ্গে চলো, ইমানের লেলিয়ানে হও না বলিয়ান, হবে বিজয় তোমার, হবে বিজয়, সত্যের জয় হবে রে, দিনের জয় হবে রে, সে বিজয় আর দূরে না, মুজাহিদ বসে থেকো না। বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন। এরে আল্লাহর বান্দা, আমি কোরআনের জন্য জীবন দিতে রাজি, আপনারা কি রাজি? হ্যাঁ আছেন? মুনাফি করবেন না তো? জিহাদ চাই, জিহাদ চাই, পুলিশের লাঠি দেখলে অনেকেই নাই, জুতা থিয়া দৌড়, কথা কন না কেন? কিরে ভাই জিহাদ করবি না? কয় পুলিশ আইছে নতুন জুতা কিনা নিমু, জুতা নে, কয় জুতা থাক আমি ভাগি। আছে না নাই? বাঙালি এমন চালাক, এই চালাকির পেছে পইরা বিদেশিরাও পায় না। ভারতের এক পাঞ্জাবি বেড়াইতে আসছে বাংলাদেশ, বাংলাদেশ আইয়া বলে, বাঙালি ভাই দেশের জাতীয় ফলের নাম কি? বলে কাঁঠাল। বলে কাঁঠাল কিসকে হায়? বলে মাওয়া হায়। বলে মাওয়ায় কেমনে খায়? কয় হাত সে ফাটায় মুখ সে খায়। কাঁঠাল সামনে নিয়ে হাত দিয়ে ফাটাইয়া থতনা ঢুকাইয়া খায়। এবার লাগছে গজব আঠা। কি লাগছে? আঠা। কয় কেমনে ছুটা মুখ? কয় তুলা দিয়া ঘষা মার। ঘষা মারছে, গজব বাইরে গেছে। এখন বলে তুলা কেমনে ছুটা মুখ? কয় ম্যাচ বাঁধতে দিয়ে আগুন দে। ম্যাচ বাঁধতে দিয়ে আগুন দিয়া দেখে জায়গায় মরে পড়ে রইছে। বলে কি হইছে? বলে তোরা মারিস ডিজিটাল কায়দায়, আমরা মারি আল্লাহর কোরআনের কায়দায়। প্রিয় ভাইরা আমার, আল্লাহ বলে মুসলমান তোমাদের জন্য সুসংবাদ, কেউ যদি মুসলমান হয়ে মরে যায় আমার আল্লাহ তাকে জান্নাতের মেহমান বানাবে। ফাআতাবাহুমুল্লাহু বিমা ক্বালু জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহারু খালিদিনা ফিহা ওয়া যালিকা জাযাউল মুহসিনিন।
সূরা মাইদা সাত নম্বর পারা এক নম্বর পৃষ্ঠা ছয় নম্বর লাইনের পঁচাশি নম্বর আয়াত। আল্লাহ বলে, মানুষ আমি আল্লাহ তোমাদের মুসলমান বানাইছি, সম্মান দিয়েছি, এই সম্মান নিয়ে যদি ফিরে আসতে পারো আমি আল্লাহ তোমাদের জান্নাতের মেহমান বানাইয়া দেবো। জোরে কোন সুবহানাল্লাহ। আশিকারা মিল্লাদি মাযহাব খোদা আশিকারা, জ্ঞান জ্ঞানটা কমাও একটু, হালকা হালকা কমাও। আশিকারা মিল্লাদে মজহব খোদা ইশকে আশিক নিসিত কুচু বরবরু, ইশকে আশিক নিস্তি কুচু বরবরু। আমরা মুসলমান দাবি যদি করি, আমাদের যে কাজগুলো আল্লাহ পাক করতে বলেছেন এই কাজগুলো করে যদি মারা যায় আমাদের জান্নাত দান করে দিবেন কে? আমাদের কাজ কোরআনকে আঁকড়ে ধরা লাগবে, আমাদের কাজ ইসলামকে পালন করা লাগবে। ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, সূরা আলে ইমরান উনিশ নম্বর আয়াত। আল্লাহ বলে, মুমিন, আমি আল্লাহর কাছে একমাত্র পছন্দনীয় ধর্মের নাম হলো ইসলাম ধর্ম। ইসলাম ধর্ম নিয়া কেউ ভণ্ডামি যদি করো, বাংলার মুসলমান ছেড়ে দিলে আল্লাহ তোমাদের ছেড়ে দেবে না। ইসলাম নিয়ে বান্দরামি করেছিল টাকলা মুরাদ, বান্দার এখন মন্ত্রিত্বও নাই, আওয়ামী লীগের পদও নাই, ওর বউও নাই। কথা কয় না। কোন মানুষের বিয়ের পর যদি বউ তিন মাস না থাকে, শরীর এমনি গুড়ামুড়া হয়ে যাবে, মরে নাই, ওর সাইডে ভাইগা গেছে। আল্লাহ বলে, আমাকারু আমাকার আল্লাহ, আল্লাহু খায়রুল মাকিরিন। কান খাড়া করো, চার নম্বর পারা ছয় নম্বর পৃষ্ঠা সাত নম্বর লাইনের সূরা আল ইমরান, কান লাগাও, চুয়ান্ন নম্বর আয়াত। আল্লাহ কয়, বান্দা শোন, তোমাদের দুনিয়ার মানুষের মক্কর যেখান থেকে শেষ, আমি আল্লাহর মক্কর সেখান থেকে কি বল শুরু। খোদা কি হুব বেসে হুব্বে নবীহা কুলিন কুনতুম তুহিবুনা গাওয়াহা হাম সুরাত হাম সিরাতে মুস্তাফা তর তামামান হালে উকুন ইত্তিবা। আল্লাহর সাথে কৌশল করেছিল গৌর গোবিন্দ, কি নাম? গৌর গোবিন্দ। হযরত শাহজালাল ইয়ামিনী রহমাতুল্লাহি আলাইহি যখন শাহজালালের জমিনে আসলেন, যাই নামাজ বিছাইয়া সুরমা নদী পাড়ি দিয়েছেন। গৌর গোবিন্দ ডাক দিয়া কয় রে শাহজালালের জমিন থেকে ভেঙে যা। শাহজালাল ইয়ামিনী ডাক দিয়া কয় রে গৌর গোবিন্দ, খারাপের ঘরের খারাপ, পাপিষ্টের ঘরের পাপিষ্ট, মনে রাখ মুসলমান যে কদম সামনে বাড়ায় ওই কদম আর কখনো পিছনে বাড়ায় না। আমরা শাহজালাল উত্তরসূরি, আমরা গৌর গোবিন্দের উত্তরসূরি না। আমি শরীফুল ইসলাম যে কদম সামনে বাড়াই, জীবন গেলেও সে কদম আর আমি আর পিছনে ফালাই না। ঠিক কিনা বলো? গৌর গোবিন্দ এক পর্যায়ে বলেই ফেললো, তোমার সাথে শাহজালাল যুদ্ধ হবে। হাজার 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 সৈন্য। শাহজালাল রহমতুল্লাহ আলাই বলে, আমার এখন কি করার? নবীর উম্মতের দল। ভাই কথা না বলে না, কথা বলা যাবে না, আমার কথা বলা যাবে না ভাইয়া। আল্লাহর বান্দা না, ওনারা শিশেরায় কাজ করেন আপনারা সাইটে গিয়ে। গৌর গোবিন্দ যখন বলে এই দেশে ইসলাম থাকবে না, কোরআন থাকবে না, এমন একদিন ছিল টুপিওয়ালার কারণে আমরা ইসলাম পাইছি, ঠিক কিনা? আজকে টুপি মাথায় দেখলে চান্দি গরম হয়, মনে রাখ তুই মরার পরে টুপিওয়ালার কাছে তোমাকে আসা লাগবে।